আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি যে অঞ্চলে আছি আমাদের হাতিয়া দ্বীপ অঞ্চল। এই হাতিয়া দ্বীপে আজকে দেখছেন যে যে ঘূর্ণিঝড় যে ঘূর্ণিঝড় রিমাপের আঘাতে আমাদের হাতিয়ার রাস্তাঘাটগুলা বেড়িবাঁধগুলা ভেঙে গেছে। তাই আজকে আমাদের এই সরকিন ইউনিয়নের চেয়ারম্যান নাইম মিয়ার উদ্যোগে আজকে আমাদের এলাকার মানুষ সম্পূর্ণ মানুষে মিলে কিন্তু আমাদের এলাকার চেয়ারম্যানে এই জিনিসটা আমাদেরকে করিয়ে দিচ্ছে। কিন্তু দেখা গেছে যে এই জিনিসটা কালকে গতকালকে এই ঘূর্ণিঝড় রিমাপের প্রভাবে এই জিনিসটা ভেঙে গেছে। আসলে দর্শক, আমি আপনাদেরকে পুরো দৃশ্য দেখানোর চেষ্টা করব। অবশ্যই দেখবেন যে এলাকার মানুষগুলা এখানে অনেক মানুষ কিন্তু একই সাথে কাজ করছে। যদি এই কাজটা যদি আজকে না করা হয় কিন্তু ঘূর্ণিঝড় রিমাপের যে একটা প্রভাব, ওই প্রভাবের কারণে হাতিয়া দ্বীপের এই সরকিনের মানুষগুলোর অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তো দর্শক সাথে থাকবেন, অবশ্যই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে এখানে এই এলাকার সম্পূর্ণ মানুষে ওনারা একই সাথে সবাই কাজ করতেছে। এখানে এই বেড়িবাঁধের কাজ আরম্ভ হয়েছে। এখানে এই চেয়ারম্যান নাইম মিয়ার উদ্যোগে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সরকারি ইউনিয়নের চেয়ারম্যান নাইম মিয়া গতকালকে কিন্তু সরজমিনে এসে কিন্তু দেখে গেছেন। এখানে এই বাঁধের উপরে গতকালকে রাত্রে আমাদের চেয়ারম্যান নাইম মিয়া এখানে আসলেন, আসার পর উনি নিজে দেখে গেছেন। এই রাত্রের রাত্রে কিন্তু চেয়ারম্যান এখানে চলে আসলেন নিজে, এই সরজমিনে এসে চেয়ারম্যান কিন্তু দেখে গেলেন। এরপরেই কিন্তু এখানে আজকে দেখছেন যে এই সরকারি ইউনিয়নের কাজ কিন্তু চলছে চেয়ারম্যান নাইম মিয়ার উদ্যোগে। কিন্তু সরজমিনে কালকে রাত্রে শোনার সাথে সাথে আমাদের চেয়ারম্যান নাইম মিয়া কিন্তু এই রাস্তায় কিন্তু চলে আসছে দেখার জন্য। দর্শক দেখতে থাকুন, আমাদের এই এক সময় ভেঙে গেছিল ঘূর্ণিঝড় সিত্রাং যে সময় হয়েছিল ওই সময় কিন্তু আমাদের এই বাঁধটি ভেঙে গেছিল। আজকে দেখে যে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে কিন্তু আবার পুনরায় ভেঙে গেছিল। তাই এলাকার মানুষ সবাই একই সাথে সারিবদ্ধভাবে কাজ করছে। এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই অবশ্যই দেখবেন এখানে সবাই কিন্তু একই সাথে তারা সারিবদ্ধভাবে তারা কাজ করতেছে। এখানে আমি আপনাদেরকে পুরোটা দৃশ্য দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন। এখানে এই বস্তা দেওয়া হচ্ছে যেন এই না ভাঙে, বস্তা দেওয়া হচ্ছে এখানে। দর্শক দেখতে থাকুন যে আমাদের এই সরকারি ইউনিয়নের চেয়ারম্যান নাইম মিয়া উনি নিজে সরজমিনে আসার পর উনি নিজে দেখে কিন্তু শুনে আজকে এখানে অনেক মানুষ পাঠাইছে কিন্তু কাজ করার জন্য, এই বেড়িবাঁধগুলা বাঁধার জন্য।
যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন এখানে সম্পূর্ণ মানুষ, সম্পূর্ণ এলাকার মানুষগুলোই কিন্তু একই সাথে তারা কাজ করে যাচ্ছে। এখানে সবাই এই তারা তাদের নিজের মতো করে কাজ করে যাচ্ছে। এখানে দেখছেন হাতে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অবশ্যই। এই যে পুরোটা রাস্তার কাজ কিন্তু কিছুক্ষণের ভিতরে আশা করছি আমরা সম্পূর্ণ করা হবে, কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু আমাদের এই বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়ার সরকারি ইউনিয়নের কালকে যে আঘাত এনেছে, কিন্তু আঘাতের প্রভাবে আমাদের এখানের এই বাঁধটি কিন্তু ভেঙে গেছে। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন আমাদের হাতিয়ার দৃশ্যগুলা। তাই আমি আজকে আপনাদেরকে দেখানোর জন্য দর্শক দেখতে থাকুন। দর্শক এখানে এই হাতিয়ার হাতিয়ার মানুষগুলা এই বিচ্ছিন্ন দ্বীপ এলাকা হাতিয়া হওয়ার কারণে এখানকার মানুষগুলা অবহেলিত, বঞ্চিত, সবকিছু থেকে অবহেলিত, বঞ্চিত। তাই যে আমাদের চেয়ারম্যানের উদ্যোগে কিন্তু আজকে আমাদের এই বেড়িবাঁধের বান্দার কাজ কাজ চলছে। কিন্তু একদিকে দেখতেছেন যে আকাশের পরিস্থিতি তেমন বেশি ভালো না, আকাশের পরিস্থিতি খুবই খারাপ, ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে যে ভেঙে গেছিল। তাই জি ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় রেমালের ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে দেখছেন যে এখানে এই সম্পূর্ণ কাজ ইনশাল্লাহ চলছে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু এই আজকে এখানে কাজ আরম্ভ হয়ে গেছে ইনশাল্লাহ। কিছুক্ষণের ভিতরে আশা করি আমাদের কাজও কিন্তু শেষ হয়ে যাবে। এলাকার সবাই কিন্তু একই সাথে কাজ করতেছে এখানের মানুষ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন এলাকার সবাই কিন্তু কাজ করে যাচ্ছে, কিন্তু আকাশের আকাশের পরিস্থিতি তেমন বেশি ভালো না। আমি তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন দর্শক, সাথে থাকবেন হাতিয়ার দৃশ্যগুলা দেখার জন্য। যে ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে এই আমাদের বেড়িবাঁধটা কিন্তু ভেঙে গেছিল। সরজমিনে আমাদের এই মেম্বার সাহেব সরাসরি এখানে চলে আসলেন যে কালকে রাত্রে শোনার সাথে সাথে আমাদের এই মেম্বার চেয়ারম্যান সবাই কিন্তু এখানে এই চলে আসলেন। আসার পরে আজকে কিন্তু আমাদের কাজের উদ্যোগ নিয়ে এসেছে এখানে। দর্শক এই দেখতে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি পুরোটা দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন। এই সম্পূর্ণ মানুষ কিন্তু একই সাথে তারা কাজ করে যাচ্ছে তাদের মতো করে। কিন্তু যদি আলোচনা করুক, এই বাদটি কিন্তু যদি ছুড়ে আমাদের এখানকার মানুষের কিন্তু অনেক লাঞ্ছিত হওয়া লাগবে সরকিনের মানুষের। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এখানকার সম্পূর্ণ মানুষই কিন্তু একই সাথে তারা কাজ করে যাচ্ছে। কিন্তু দূর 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 থেকে অনেক মানুষ এখানে আসি কাম করে যাচ্ছে যে চেয়ারম্যানের আদেশে। তাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু এই বেড়িবাঁধটা এই ঘূর্ণিঝড় সিত্রাং, যে সময় ঘূর্ণিঝড় সিত্রাং হয়েছিল, কিন্তু ঘূর্ণিঝড় সিত্রাংয়ের সময় আমাদের এই বেড়িটা ভেঙে গেছিল। আজকে দেখছেন যে আজকে কিন্তু ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে কিন্তু আবার ঘূর্ণিঝড় রেমালের আঘাতে কিন্তু আজকে দেখছেন যে আমাদের সর্বগুলার রাস্তাটা বেড়িবাঁধটা কিন্তু ভেঙে যাচ্ছে। এই বেড়ির ভিতরে কিন্তু অঞ্চলে এখানে শত শত মানুষ, হাজার হাজার ফ্যামিলিগুলা কিন্তু নইলে ধ্বংস হয়ে যাবে। দর্শক দেখতে থাকুন, দেখতে থাকুন। দর্শক আশা করছি দেখবেন এখানে শত শত মানুষের কাজ করছে। দর্শক এখানে সবাই কিন্তু সারিবদ্ধভাবে একই সাথে তারা কাজ করে যাচ্ছে, কিন্তু আকাশের ওয়েদার খুবই খারাপ, এর ভিতরেও তারা কাজ করে যাচ্ছে। এলাকার সাথে, নিজের সাথে, এলাকার সাথে সবাই কাজ করে যাচ্ছে এখানে। যেমন গত রাত চেয়ারম্যান নাইমিয়া এখানে সরজমিনে রাত্রে কিন্তু এখানে চলে আসছে। দর্শক আমাদের লোকসমাজ চ্যানেলের সাথে থাকলে রাত্রের ভিডিওগুলো অবশ্যই দেখতে পারবেন যে আমাদের চেয়ারম্যান আসার পরে কি বলছেন এখানে, তাও অবশ্যই এই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই দেখবেন। সবাই কিন্তু এখানে একই, সবাই সবাই কিন্তু একই সাথে কাজ করে যাচ্ছে। দর্শক দেখতে থাকুন হাতিয়ার সংবাদ। দর্শক ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এই মারছে, মেলা মারছে, এই মেলা মারছে,
মারি উপরে আগিনার, মারি আগিনার উপরে আগিনার। এই
এই বেড়ারা
এই মারি আগিনার আমি আমি মারি আমি
বস্তা এখন ওই বড্ডা বস্তার মধ্যে ওই বাড়ি দিতে লম্বা করে দিব না, বস্তা বড্ডা না, এখন বস্তা বস্তা এখন ওগুন ঠিক আছে, এখন ঠিক আছে, এখন বস্তা ছোট কিন্তু এখন বস্তা বড় না, এখন বস্তা।
মনি ভাই দেখো, আবার বৃষ্টি, প্রচন্ড বৃষ্টির ভিতরে তারা কাজ করে যাচ্ছে এখানে। এই সরকিং সর্বগুলা সাত নং ওয়ার্ডে, আমাদের পশ্চিম বগুলা। এখানে যে ঘূর্ণিঝড়ের কারণে বেড়িটি ভেঙে যাচ্ছে, তাই কালকার সরজমিনে রাত্রের বেলা কিন্তু আমাদের চেয়ারম্যান নাইম মিয়া এখানে আসলেন, দেখে গেলেন এবং আজকে বাঁধের কাজও আমাদের চেয়ারম্যান সাহেব নিজে করাচ্ছেন। এখানে প্রচন্ড বৃষ্টির ভিতরে কাজ করে যাচ্ছে তারা।
আরে বাঁধিয়ে না, খালি বাঁধি দেন, এই এখন রশিদি বাঁধি দেন।
আমরা ইয়া আমরা আলাদা যাইতে খাই আবার আয় হাঁটাই দিব, সমস্যা নাই। খন্ড খন্ড লন, খন্ড খন্ড এগুলো হাঁটাই দিব। তুমি কান শুধু ভিডিও নয়, আমরা লন।
হুম
ও খন্ড খন্ড লয় ওই ওই
না হেতর হাঁটাই দাও।
আয় তো খালি এন্দি খালি আমি তো খালি হুরালা হুরালা
কত ভিডিও দিবি? না ভিডিও তো হাতার একদম
এই পাতা দিয়ে দিবে না।
গলা বার করে দাও।
আন্দরা শুরু হইতেছে, এরা রেডি। ইন্দি তো তিন চার রেডি, আমরা রেডি, আমরা রেডি।
হ্যাঁ, বয়স দিয়ে কতক্ষণ বানাইছি, বিনা বয়সে কোকা লাগবে।
আমরা দল উঠে দিলে আমরা ওনা কালকে নিয়ে খুব কালকে নিয়ে ফোন তো ছুটতেছে, এ তো রেডি গেছে, কালকে নিয়ে হেলে আনতো ইয়া দিকে ইয়া সিদি হাদি jadi হাদি jadi এই হিন্দু বেয়ান হয়।